আজকে রানীক্ষেতের দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করলাম এবং গামবোরোর ভ্যাকসিন কবে করেছি বিস্তারিত বলবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি পশু পাখি সুস্থ এবং ভালো আছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করব, BCRDV রানীক্ষেতের ভ্যাকসিন করব এবং গামবোরোর ভ্যাকসিন করেছি দ্বিতীয় ডোজ, সেই ভিডিওটি দেওয়া হয়নি। তো সেই ভ্যাকসিনটি কবে করেছি আজকে বিস্তারিত সব কিছু জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সব মুরগিগুলো ধরে নিয়েছি, ধরে ওই পাশে দিয়েছি, ভ্যাকসিন করে করে এই পাশে রাখবো, সেই কারণে সব ওই ওই পাশে দিছি। মানে ও একটু বড় হয়ে গেছে তো মানে প্রবলেম। দেখতে পাচ্ছেন BCRDV, এটি হচ্ছে রানীক্ষেতের একশো মুরগির ডোজ, এটা দ্বিতীয় ডোজ। তো এইটি আমরা গুলিয়ে নেব তিন মিলি এক, মানে একটি ডোজের ভিতরে তিন মিলি পানি দিব। তো পানি আপনারা ডিস্টিল ওয়াটার ব্যবহার করতে পারেন এবং কি আপনারা এই পানি টিউবওয়েলের পানি কিংবা এমনি পানি আপনারা পনেরো মিনিট পানি জাল করে ফুটিয়ে তারপর সেই পানি ঠান্ডা করে তারপরে আপনারা ভ্যাকসিন গোলাতে পারেন। তো এটি একশো মুরগির ডোজ, আমাদের এখানে দুইশো মুরগি আছে, আমরা দুই দুইটি ডোজ ব্যবহার করতেছি। তো তিন মিলি করে পানি আপনারা ব্যবহার করবেন এই যে একশো মুরগির ডোজের জন্য আর কি। তো আমরা ডিস্টিল ওয়াটার নিয়ে নিই, আমরা পানি ফুটিয়ে নিয়েছি পনেরো মিনিট, তারপর নর্মালে দিয়ে মানে ফ্রিজে দিয়ে ঠান্ডা করে তারপর দেখতে পাচ্ছেন গুলাচ্ছি। তো খুব আস্তে আস্তে গুলাচ্ছি, এর কারণ হচ্ছে কি ভিতরে যে ব্যাকটেরিয়া আছে, মানে রানীক্ষেত রোগের যে ব্যাকটেরিয়া, যে যে রোগটা আর কি নিয়ন্ত্রণ করব, সেই ব্যাকটেরিয়াটা মারা যাইব, সেই কারণে আমরা এই এই কাজটা করলাম। আর দেখতে পাচ্ছেন একটি কাপড়ের টুকরা আমরা চারিদিক দিয়ে পেঁচিয়ে নিছি, এটা হচ্ছে ডপার, এটার মধ্যে পানি দিয়ে নিছি, ওষুধ পানি। আর কাপড়ের টুকরা দিয়ে আমরা ঠান্ডা পানিতে ভিজিয়ে নিলাম, কারণ আমাদের হাতের একটি গরম ভাব আছে, সেইটায় ওষুধ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আমরা ভিজিয়ে নিলাম। তো এখন আমাদের হাতের গরমে ওষুধ গরম হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা ডব দিয়েছি, এইভাবে আপনারা দিতে পারেন এক চোখে এক ফোঁটা। তো বুঝতে পারলেন কিভাবে কি। আর আমরা গামবোরোর দ্বিতীয় ডোজ দেখাইনি ভিডিওতে, তো এখন বলে দিব। গামবোরোর ভ্যাকসিন করছিলাম আমরা মুরগির আঠারো দিন বয়সে, আর আজকে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করলাম সেটা হচ্ছে চব্বিশ দিন বয়সে। আজকে চব্বিশ দিন আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করলাম, আর আমরা আঠারো দিন বয়সে মুরগির আমরা গামবোরো দ্বিতীয় ডোজ করেছি। আর বাদ বাকি যে সব ভিডিও সব দেওয়া আছে, আপনি একটু কষ্ট করে দেখলেই বুঝতে পারবেন।